নিজের জেলার ট্রেন হবে, এবার শিয়ালদা স্টেশনে ঘোষণা হবে বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস, বালুরঘাট যাওয়ার গাড়ি এত নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে। গোটা বাংলার মানুষ দক্ষিণ দিনাজপুর জেলার কথা জানবে। কি খুশি তো? হ্যাঁ, তৃণমূলের নেতাদেরকে গিয়ে বলুন, লাড্ডু খান আপনাদের এমপি পারেনি, আমাদের এমপি আপনাদেরকে ট্রেনে চড়াবে নিজের জেলা থেকে আর শিয়ালদা গিয়ে নামবে। আমরা কাজ করি, আমরা কাজ করি, আমরা ওদের মতো রাজনীতি করি না। কিন্তু পুলিশকে পরিষ্কার বলতে চাই, আর পুলিশকে পরে বলবো, আগে আপনাদেরকে বলছি, নির্ভয়ে কাজ করুন। আমরা হিংসায় বিশ্বাস করি না, আমরা মারামারিতে বিশ্বাস করি না। কিন্তু তৃণমূলের কোন নেতা যদি আমার কোন কর্মীর গায়ে হাত দেয়, আপনাদের বাড়ি ঘর ভাঙতে আসে, তাকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি পাঠান, বাকিটা আমি দেখে নেব। গত মিউনিসিপ্যালিটি নির্বাচনে গঙ্গারামপুরে আমাদের সত্যেন্দা উপস্থিত ছিলেন, আমি ঢুকতে পারিনি, ভোটার সেখানে ঢুকতে পারবো না। গুন্ডা ভাড়া করে এনেছিল বিপ্লব মিত্র এবং তার দলবল, তার ভাই গুন্ডা নিয়ে এসে আমাদের বিভিন্ন ওয়ার্ডে আমাদের কর্মীদেরকে মেরেছিল। আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি, লোকসভা ভোটের সময় কত দম আছে গুন্ডা নিয়ে এসে দেখবো তোমার কত বড় তোমার গুন্ডা, কত বড় গুন্ডা আছে দেখবো। জেলা সভাপতি কথা ছাড়লাম না, একটা ছোলা ডিমকে জেলা সভাপতি বানিয়েছে। পরিষ্কার বলে দিচ্ছি, অন্যায় করছে। গত লোকসভা নির্বাচনের সময় কুসুমন্ডির বিডিও ছিল একজন, তার নাম আমি বলছি না, সে মোদিজির বিরুদ্ধে ফেসবুকে ওপেন পোস্ট করত, মনে আছে কিনা কুসুমন্ডির কার্যকর্তা থাকলে বলবেন। ভোটের আগে তাকে নির্বাচন কমিশনকে আমরা গিয়ে, তখন সুকান্ত মজুমদার সাংসদ ছিল না, প্রার্থী ছিল শুধু, আমরা কমপ্লেন করে তাকে সরিয়ে দিয়েছিলাম। এখন তো সাংসদ আছি, দেরি বেরি করলে ভোটের আগে আপনাদের সরানোর ব্যবস্থা করব। ভোটের আগে সরবেন। আর শুধু সরবেন নয়, আমি বলছি আপনাদের বাড়িতে ঢুকে কোন পুলিশ অফিসার যদি আপনার বাড়ি ভাঙচুর করে, আপনার বাড়িতে যদি গিয়ে আপনার স্ত্রী, আপনার মা, আপনাদের বাড়ির মহিলা, আমার বাড়ির মহিলা, আপনার বাড়ির মহিলা মানে আমার বাড়ির মহিলা, তাদের সাথে যদি অসম্মানজনক ব্যবহার করে, সেই পুলিশ অফিসারের নামে মামলা করুন। এখানকার পুলিশ কিছু করবে না আমি জানি, হাইকোর্ট থেকে কেস করে সেই পুলিশের বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা করতে হয় আমার জানা আছে, আর আমাদের সেই অ্যাডভোকেটও আছে। আপনারা ভয় পাবেন না। ভারতীয় জনতা পার্টি লড়াইয়ের এক নাম। আজকে দেখুন হাজার হাজার মানুষ, তাও আমরা বাস দিতে পারিনি। স্বরূপদা বললো, দাদা প্রত্যেক জায়গা থেকে যতগুলো করে বাস চেয়েছিল তার অর্ধেক বাস আমরা দিতে পেরেছি। কোথাও দশটা চাইলে আমরা তিনটে, চারটে, পাঁচটা হাইস্ট দিয়েছি। তাতেই হাজার হাজার মানুষ এখানে এসছে। তারা কিসের জন্য এসেছে? তৃণমূলের মিছিলের মতো তো বিরিয়ানি দেওয়া হবে না, তৃণমূলের মিছিলের মতো তো মদ খাওয়ানো হবে না।
এসছে একটাই লক্ষ্যে, নরেন্দ্র মোদীকে আরো একবার প্রধানমন্ত্রী বানাতে হবে, ভারতবর্ষকে বাঁচাতে হবে, ভারতবর্ষকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ করতে হবে। আজকে ভাবতে অবাক লাগে, বুলাদা বলছিলেন, বুলাদা রাত্রিবেলা মালদা থেকে মিটিং করে ফিরে যাচ্ছেন, বুলাদার গাড়ির ড্রাইভারকে আটকে পুলিশ তার মুখে মদের মদের মেশিন ঢুকিয়েছে দেখার জন্য যে মদ খেয়েছে কিনা কি। আরে মদ খাওয়া যোগ যদি ধরতে হয় তৃণমূলের নেতাদের বাড়িতে চলে যান, মদ খাওয়ার মেশিন ঢোকাবে, ভক ভক করে গন্ধ বেরোবে এক একটার মধ্যে। আর যদি তৃণমূল নেতার মেশিন ঢোকাতে পারেন তাহলে আপনাদের এখন ডিআইজি সাহেব আছে, তার মুখে ঢোকাবেন, আরো বেশি করে গন্ধ বেরোবে রাত্রি আটটার পর ঢোকাতে পারে। এবার ডিআইজি হয়ে আসার পর থেকে টার্গেট করে বিজেপির কর্মী সমর্থকদের উপর মামলা দেওয়ার চেষ্টা করছে। আর ওর যে আমাদের জেলার প্রতি কি মায়া, কিছুতেই ছেড়ে যেতে চায় না। যতবার ট্রান্সফার করা হয়, সরকার ট্রান্সফার করে পিসিমার কাছে চলে যায়, বলে দিদি আমাকে বালুরঘাট দক্ষিণ দিনাজপুর চাই, অন্য কিছু চাই না, এখানে আসবো রঙ্গ তামাশা করবো আর ঘুরে বেড়াবো, এই উদ্দেশ্য নিয়ে সে এখানে আসে। কিন্তু যদি আপনি ভাবেন তৃণমূলের নেতাদের কথায় আপনি চব্বিশের ভোট করাবেন, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। আপনাকে হয় তার আগে সরে যেতে হবে, নাহলে আমরা কান ধরে সরিয়ে দেব। আপনার বিরুদ্ধে বহু দুর্নীতির অভিযোগ আছে। তাই তৃণমূলের বিরুদ্ধে লড়াই, আজকে আমরা কথা রাখি, আমাদের লড়াই উন্নয়নের লড়াই। আপনারা যদি জেলা শুধু রেলের কাজ বলতে থাকি, বুনিয়াদপুরের মানুষের দাবি ছিল যে দাদা যখন দুটো ট্রেন ক্রসিং হয় বুনিয়াদপুরে, আমাদের গ্রামের মহিলাদের শাড়ি তুলে ট্রেন থেকে নামতে হয়, প্ল্যাটফর্ম থাকে, তাই তো? সেই প্ল্যাটফর্মের কাজ আমরা উদ্বোধন করেছি, আর কয়েক মাসের মধ্যে বুনিয়াদপুরে প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাবে, ফ্লাইওভার তৈরি হয়ে যাবে। বুনিয়াদপুর স্টেশনে দুদিকেই মানুষ প্ল্যাটফর্মে নামতে পারে। আমাদের সত্যেন্দা আছেন, গঙ্গারামপুরের বিধায়ক, তিনি আমার সাথে রেলমন্ত্রীর কাছে গেছেন, অন্যান্য মন্ত্রীর কাছে গেছেন। বুনিয়াদপুরের মতো গঙ্গারামপুরেও দ্বিতীয় প্ল্যাটফর্ম ছিল না, তারও টাকা আমরা স্যাংশন করে নিয়ে এসেছি, দশ কোটি টাকার মতো টাকা স্যাংশন হয়ে এসেছে, সেখানেও দ্বিতীয় প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, ফ্লাইওভার তৈরি হচ্ছে।
ফুট ব্রিজটাও হচ্ছে পুনর্ভবা নদীর উপরে ফুট।
তার সাথে সাথে পুনর্ভবা নদীর উপরে গঙ্গারামপুর কলেজের পাশ দিয়ে এপার থেকে মানুষ ওপারে যেতে পারতো না, কোনো ব্রিজ নেই। রেলের ব্রিজের পাশে আমরা রেল মন্ত্রীকে বলে নতুন ফুট ব্রিজ তৈরি করার ব্যবস্থা করছি, মানুষ যেন পায়ে হেঁটে সেখান দিয়ে যেতে পারে, এপার থেকে আসতে পারে। আমরা চ্যালেঞ্জ করতে পারি বুক ঠুকে যে কার আমলে রেলে এত কাজ হয়েছে। এরপরে বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জের সার্ভে আমরা শুরু করাবো, হিলি বালুরঘাট আমরা শুরু করে দিয়েছি, দুশো চুরাশি কোটি টাকা আমরা নিয়ে এসে দিয়েছি যাতে হিলি বালুরঘাট রেল প্রকল্প হয়। আর এরপরে রেলমন্ত্রীর কাছে যাব যে বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ এই রেল প্রকল্পকে কমপ্লিট করতে হবে যাতে জেলার রেল ব্যবস্থার উন্নতি হতে পারে। তাই বন্ধুগণ, আমাদের এই লড়াই একদিকে আমাদের উন্নয়ন আর একদিকে তৃণমূল কংগ্রেসের চুরি। চুরি মানে কি ভাবতে অবাক লাগে। গত কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই পুলিশকে দেখে আমার লজ্জা হয়।
আমার লজ্জা হয়, কলকাতার পাশে পানিহাটি বলে একটা জায়গা আছে, সেখানে পানিহাটি মেলা হচ্ছিল, পানিহাটি মেলা। সেই মেলাতে তৃণমূলের কাউন্সিলর, বিধায়কেরা ঢুকেছে, একজন মহিলা পুলিশের সাথে গন্ডগোল করেছে, অসভ্য ব্যবহার করেছে, সে মহিলা পুলিশের বুকে হাত দিয়েছে। ভাবুন, ভাবুন, আরে যে পুলিশ নিজের ঘরের বোনের ইজ্জত রক্ষা করতে পারে না, সেই পুলিশ নপুংসক পুলিশ। এই পুলিশ থাকার কোনো দরকার নেই। মমতা ব্যানার্জির এই পুলিশ নপুংসক পুলিশ। এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করতে পারে মহিলা পুলিশ, তার শ্লীলতাহানি করেছে তৃণমূল নেতারা। সেই মহিলা পুলিশ নিজে এফআইআর করেছে, কিন্তু একজনকে গ্রেপ্তার করেনি। কিন্তু আপনার বাড়ির বোন পুলিশে চাকরি করে মানে আপনাদের বোন, তার ইজ্জত আপনারা রক্ষা করতে পারছেন না, আপনারা নরকের কি। কিন্তু ভারতীয় জনতা পার্টির কোন কর্মীর বাড়ির যদি ইজ্জতের উপর হাত পড়ে, আমরা ছেড়ে কথা বলবো না, আমরা ওষুধ দিয়ে দেবো, যে ওষুধে সন্তুষ্ট হবেন সেই ওষুধ দেবো। আপনার জামিন করানোর দায়িত্ব সুকান্ত মজুমদার যতদিন বেঁচে আছে আপনার জামিন করা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আমি আপনাকে জামিন করাবো, হাইকোর্টে যেতে হলে হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যেতে হলে সুপ্রিম কোর্টে যাব। আপনারা লড়াই করুন, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে সুকান্ত মজুমদার আপনাদের সাথে আছে। কেন? এই চোরেদেরকে উৎখাত করতে হবে। এই চোরেরা চুরি করতে করতে এমন রেকর্ড করে ফেলেছে। আমাদের দিদি বলছিলেন, পিসি ভাই গেছে ভাইপোকে বাঁচাতে, পা ধরুন আর হাত ধরুন, কোনোভাবে ভাইপো বাঁচবে না, চোরেরা জেলে যাবে, জেলে যেতে বাধ্য হবে। এই চোরেদেরকে আমরা সেই ব্যবস্থা করব। আর এখন তো সবে উপরে উপরে তদন্ত চলছে, মাথাগুলোর খোঁজ চলছে, এখনো চাকরি বিক্রি নিয়ে জেলায় আসা হয়নি। জেলায় যখন আসা শুরু হবে তখন দক্ষিণ দিনাজপুর জেলাতেও ইডি আসবে, সিবিআই আসবে, এবং তখন এই চোরেরা যারা টাকা দিয়ে চাকরি বিক্রি করেছে, যারা সেই টাকার কোট পরে বেড়ায় শীতের সময়, আবার দেখি এই বাবা বিদেশ থেকে আসা বাবু সব কোট প্যান্ট পরে ঘুরে বেড়ায়, মন্ত্রী এবং মন্ত্রীর ভাই দুটোই। সে নিজের ছেলে মেয়েদেরকে কলকাতায় ভর্তি করে রাখে। সেই সমস্ত লোকেরা যারা আপনার আমার রক্ত চোষা পয়সা নিয়ে যারা কোটিপতি হয়েছে, আজকে সুকান্ত মজুমদারের সম্পত্তির হিসেব করুন। আমরা কোনো কিছু লুকোতে হয় না, আমাদের কিছু ছোপাতে হয় না। চার বছর পার হয়ে গেছে, পাঁচ বছরে সম্পূর্ণ হতে চলেছে। বুক ঠুকে বলতে পারি, নিজের সম্পত্তির হিসাব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দেবো, তৃণমূল কংগ্রেসের কোন নেতা দিতে পারবে না, লজ্জায় দিতে পারবে না, এত সম্পত্তি করেছে। আইনি বেআইনি তো পরের কথা। তাই বন্ধুগণ, আগামী লড়াই আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে লড়াই, আর এই চোরেদেরকে জেলে ঢোকানোর লড়াই, এবং আমরা জেলে ঢোকাবো। কি ঢোকাবেন তো? ঢোকাবেন? তাহলে পদ্ম ফুলকে হাতিয়ার বানান, হাতে পতাকা নিন। আমাদের বহু মন্ডল সভাপতিকে মামলা দিয়েছে, কিন্তু আমরা দমে যাইনি। মনে আছে গতবার বিজয়ের পর উনিশ সালে, তখন এখানে এসডিপিও ছিল ব্যানার্জি, কি ব্যানার্জি? বিপুল ব্যানার্জি। আমাদের তৎকালীন জেলা সভাপতি, রাজ্য সভাপতি দিলীপ দাস ছিলেন, বুলাদা ছিলেন।
আমার বিরুদ্ধে প্রথম কেস হয়েছিল গঙ্গারামপুরে, পুলিশ পেটানোর কেস, অ্যাটেম্প টু মার্ডার। প্রথম কেস পুলিশকে অ্যাটেম্প টু মার্ডার। যদি কেস হবে তো এমন কেসই হওয়া দরকার, মান সম্মানটা কমসে কম থাকবে। ভয়ের কিচ্ছু নেই। সুকান্ত মজুমদার যতদিন আছে আপনাদের বিরুদ্ধে যত কেস হবে, মামলা হবে, আমরা পার্টির লোকেরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। আর এইবার গতবার যে মার্জিনে জিতেছিলাম তার থেকে বেশি মার্জিনে আবার এই বালুরঘাট লোকসভা আমরা জিতবো, সেই প্রতিজ্ঞা নিন, সেই লড়াইয়ের প্রতিজ্ঞা নিন। এত অত্যাচারের পর আঠারো সালে আমরা, এত অত্যাচারের পর আঠারো সালে আমরা যা পঞ্চায়েতে সিট জিতেছিলাম তার থেকেও একশো খানা সিট আমরা বেশি জিতেছি। ছাপ্পা ভোট হয়েছে, ভোট গণনা কেন্দ্র লুট হয়েছে, তাও এবার আমরা তার থেকে একশোটা বেশি সিট পঞ্চায়েতে জিতেছি। তাই মার্জিন ডবল করতে হবে, কি হবে তো? তাতেও সন্তুষ্ট নই আমি। এক লাখের বেশি মার্জিনে এই লোকসভা আমরা নরেন্দ্র মোদীকে উপহার দেব, সেই প্রতিজ্ঞা নিন। আমার সাথে হাত মুঠ করে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। চোর ধরো, চোর ধরো, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, পুলিশের ডিএ বাকি এই।